আপনি হয়তো ধূমপান করেন না, কিন্তু তথাপি আপনি ক্ষতির মাঝে আছেন। কেননা অন্য যদি ধূমপান করে, সেই ধূমপানের ধোঁয়া যদি আপনার শরীরে প্রবেশ করে, তাহলে সেই ধোঁয়া আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অন্যের ধোঁয়া যদি আপনি গ্রহণ করেন, তাকে বলা হয় second hand smoking. এই সেকেন্ড হ্যান্ড স্মোকের মধ্যে প্রায় ৭,০০০-এরও বেশি ক্ষতিকর পদার্থ থাকে। তার মধ্যে প্রায় ৭০টা পদার্থ এমন আছে যারা আমাদের শরীরে ক্যান্সারের সৃষ্টি করতে পারে। এই সেকেন্ড হ্যান্ড স্মোক যদি আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে আমাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, যেমন হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, হাউফাউয়ে ক্যান্সারের সৃষ্টি হয়, অ্যাজমা, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে লাংসের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, লাংস বিকাশে বাধাগ্রস্ত করে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পেটে থাকা বাচ্চার ক্ষতি সাধন হয়, এমনকি গর্ভপাতের ঝুঁকিও বৃদ্ধি পায়। তার জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, যাতে অন্যের ধোঁয়া আমাদের শরীরে প্রবেশ করতে না পারে।